কবরের ভেতর ঘটে যায় এমন কিছু অবিশ্বাস্য ঘটনা যেগুলো দেখার পর আপনি কোনো মতেই বিশ্বাস করতে চাইবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব সরাসরি দেখতে পাবেন কবরের মধ্যে। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো যদি ক্যামেরা বন্দি করা না হতো তাহলে হয়তো আপনি কখনো বিশ্বাসই করতেন না। যেমন এই ঘটনাটি দেখতে পাচ্ছেন, এই ঘটনাটি ইরান শহরের। একজন ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় দেখতে পায় একটি কবর খোঁড়া অবস্থায় রয়েছে। তারপর সেখানে ধীরে ধীরে চলে যায়। তারপর এমন কিছু আওয়াজ শুনতে পায় যা একেবারে অবিশ্বাস্য। তারপর সে ব্যক্তি মোবাইল পার করে সেখানকার আওয়াজ রেকর্ড করতে শুরু করে। আপনি নিজেই শুনুন। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে কবর খোঁড়ার পরপরই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আগুন ধরে যায়। তারপর মানুষগুলি তাড়াহুড়ো করে মাটি চাপা দিয়ে দেয়। এখন এই ভিডিওটি কতটা সত্য, এখন এই ভিডিওটির পেছনে কতটা সত্যতা রয়েছে আমার জানা নেই। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন যে একটি মহিলার মাথাকে কবরস্থানের ভিতর থেকে তুলে রেখেছে। এক ব্যক্তি দেখতে পাচ্ছেন তার চোখ দুটোকে বন্ধ করে দিচ্ছে। ঘটনাটি কতটা সত্য আমি জানি না, তবে আপনাদের কি মনে হচ্ছে?